এত রাতে আপনি কেন কান্না করেন? আপনার চোখের পানিগুলো বের হতে হতে বালিশটা ভিজে গেল, আমার গাল পর্যন্ত মাথার চুলগুলো ভিজে গেল। পয়গাম্বর ডাক দিয়া কয়, হাফসা শোনো, আমি তো তোমাদের ফ্যামিলির কারো কোনো আচরণে কষ্ট পাই নাই, তোমাদের কারো কোনো ব্যবহারে আমি কষ্ট পাই নাই, তাহলে কেন কান্না করেন? হিংসা, ফাসাদ, হাসাদ, রক্তপাত, ঝগড়া, দাঙ্গা হাঙ্গামা করবে। ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, তাদেরকে বানানোর পিছনে আপনার উদ্দেশ্য কি? আপনার তাসবিহ পাঠ করা, আপনার প্রশংসা করা, আপনার গুণগান বর্ণনা করা, এটাই যদি আপনার উদ্দেশ্য হয়ে থাকে তাহলে সেটার জন্য তো আমরাই আছি। ফেরেশতারা যখন আল্লাহকে প্রশ্ন করলো, আল্লাহ তাআলা তাদের প্রশ্নে এমন এক জবাব দিয়েছেন যেই জবাবের পরে ফেরেশতারা চিরজীবনের জন্য লা জবাব হয়ে গেল, আর কোনো জবাব তারা দিতে পারল না। এখন সারা জীবন ভর তারা অপেক্ষায় আছে, দেখার অপেক্ষায় আছে যে মালিক কি করবেন। সুবহানাল্লাহ পড়তেন না? আল্লাহ জবাব দিলেন ইন্নী আ'লামু, বুঝার চেষ্টা করেন ভালো করে। আল্লাহ জবাব দিলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, যে তোমরা যে বিষয় জানোই না সে বিষয় আমি আল্লাহ মহাজ্ঞানী। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ কি জবাব দিলেন? আল্লাহ বলেন যে বিষয় তোমরা জানোই না সে বিষয় আমি আল্লাহ মহাজ্ঞানী। আল্লাহ জবাব দিতে পারতেন যে শোনো, তারা একবার মারামারি কাটাকাটি করবে, ঝগড়া করবে, ফাসাদ করবে, আবার আমি আল্লাহর গোলামি করবে, একবার গুনাহ করবে আরেকবার নেকের কাজ করবে, এরকম ভাবে জবাব দিতে পারতেন। তো আল্লাহ এরকম জবাব না দিয়ে এমন এক জবাব দিলেন যে জবাব শুনে ফেরেশতারা চুপ হয়ে গেল, আর কোনো তারা প্রশ্ন করলো না মালিককে। আল্লাহ বলেন তোমরা যেটা জানোই না সে বিষয়ে আমি আল্লাহ মহাজ্ঞানী। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
তো আলোচনা বলতেছিলাম ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা। এই খলিফা শব্দটা আপনারা মনে রাখবেন, এটা আমার আলোচনার আজকের আলোচনার মূল পয়েন্ট, এটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ এখানে ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা বলে আমাদের পরিচয় ফেরেশতাদের কাছে কেন দিলেন? ফেরেশতাদের সাথে যখন পরামর্শ করতেছেন তখন তো আল্লাহ রাব্বুল আলামিন এটাও বলতে পারতেন ইন্নী জাইলুম ফিল আরদি ইনসান, দুনিয়াতে মানুষ বানাতে চাই। ইন্নী জাইলুম ফিল আরদি বনি আদম, আদম সন্তান দুনিয়াতে বানাতে চাই। এগুলো না বলে কেন বললেন জাইলুম ফিল আরদি খলিফা, আমি খলিফা বানাতে চাই?
প্রশ্ন আসে না? আমরা তো ইনসান মানুষ, আমরা তো আদম সন্তান, তো আমাদের পরিচয়টা ফেরেশতাদের কাছে এভাবেও তো আল্লাহ দিতে পারতো, ইন্নী জাইলুন ফিল আরদি ইনসান, ফেরেশতারা আমি দুনিয়াতে ইনসান বানাতে চাই। বাস্তবে তো তাই, ইনসান মানুষই তো আমাদের আমাদেরকে বানিয়েছেন। বনি আদম, বনি আদম তো আমাদেরকে বানিয়েছেন, আদম সন্তান তো আমরা। কিন্তু আল্লাহ ভিন্ন রকম ভাবে যেহেতু জবাব দিয়েছেন জাইলুন ফিল আরদি খলিফা, তো মালিকের উদ্দেশ্য ভিন্ন। সুবহানাল্লাহ বলেন। কেমন ভিন্ন উদ্দেশ্য? প্র্যাকটিক্যালি যদি আপনাদেরকে একটু উদাহরণ দিয়ে না বুঝাই তাহলে আপনারা বুঝবেন না সহজে। যেমন ধরেন আমার পাশে একজন সম্মানিত মানুষ বসে আছেন, আমাদের এলাকার সাবেক চেয়ারম্যান, কি বলেন ঠিক কিনা? এখন আপনারা অল্প সময়ের জন্য মনে করেন যে চেয়ারম্যান সাহেবদের আপনারা কেউ চিনেন না, আমি বোঝানোর জন্য বলতেছি, ধরেন আপনারা চেয়ারম্যান সাহেবকে কেউ চিনেন না, বুঝতে পারছেন? ধরেন আপনারা চেয়ারম্যান সাহেবকে কেউ চিনেন না। এখন আমি নতুন করে চেয়ারম্যান সাহেবকে পরিচয় করাই দিব আপনাদের সাথে। আমি কিন্তু উদাহরণ টানছি আপনাদের বুঝার সহজার্থে। এখন আমি যদি বলি যে আমার পাশে একজন লোক বসে আছে, উনি সম্পর্কে আমার মামা হয়, তো আমার আলোচনার পরে অথবা শুরুতে আমার মামা আপনাদের সাথে কিছু কথা বলবে, তো আপনারা কি ওনারা চিনেন? আপনারা মনে মনে ভাববেন যে হুজুরের সাথে আসছে, মনে হয় হুজুরের মামা, হুজুরকে মহাব্বত করে আসছে। যাক, কিছু মানুষ কথা শুনবো, আর কিছু মানুষ কি করব, ঘুমাইবো, আর কিছু মানুষ অন্যদিকে খেয়াল দিয়ে রাখবো। কথা বুঝতেছেন? গুরুত্বপূর্ণ কথা বলতেছি, মনোযোগ সহকারে শোনেন। আবার যদি আমি বলি যে আমাদের এলাকার সম্মানিত একজন মানুষ জনাব আলী আসগর সাহেব আপনাদের সামনে কথা বলবে, আপনারা মনে করবেন যে এলাকার মনে হয় সম্মানিত মানুষ, বলতেই পারে কথা। কথা হলো কয়টা? দুইটা না? তিন নম্বরে আমি যদি বলি যে আমাদের এলাকার, আমাদের বারোদি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান কিংবা রানিং চেয়ারম্যান, সম্মানিত চেয়ারম্যান সাহেব আপনাদের সামনে কিছু কথা বলবে, তো যে ঘুমাইতেছে হ্যাঁ ও চোখ খুলে গেল, খাইছে রে চেয়ারম্যান সবাই উঠছে, এই চেয়ারম্যান সবাই কি কয়, জোরে বলেন ঠিক কিনা? তো প্রথম দুই কথার চাইতে তৃতীয় কথার গুরুত্বটা কম না বেশি? বেশি। ফেরেশতাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষ দুনিয়াতে পাঠাবেন, আমি তো জানি উনি আমার মামা, আমি তো জানি উনি আমাদের এলাকার সম্মানিত মানুষ, কিন্তু ওনাকে আমি আপনাদের সামনে এমনভাবে উপস্থাপন করলাম, সম্মানিত চেয়ারম্যান সাহেব বলে উপস্থাপন করলাম, যার জন্য আপনারা সহজে বুঝতে পারছেন সে সম্মানিত মানুষ। ধরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জানে আমরা মানুষ, আমরা ইনসান, আমরা বনি আদমের সন্তান, কিন্তু ফেরেশতাদেরকে নিয়ে যখন পার্লামেন্ট করলেন, ফেরেশতাদেরকে নিয়ে যখন পরামর্শ মিটিংয়ে বসলেন, তখন আল্লাহ আমাদের সম্মান, আমাদের মর্যাদা, আমাদের ইজ্জত ফেরেশতাদের কাছে বাড়ানোর জন্য আরো তুলে ধরার জন্য ফেরেশতাদের কাছে আল্লাহ ইন্নি জাইলুন ফিল আরদি ইনসান না বলে, ইন্নি জাইলুন ফিল আরদি বনি আদম না বলে, ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা, প্রতিনিধি বলে আমাদের পরিচয় দিয়ে আমাদের মর্যাদা তাদের কাছে বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ কত ভালোবাসে, কত মহাব্বত করে দুনিয়াতে মানুষ বানাইলেন, কে বলেন ঠিক কিনা? আমি কি আপনাদেরকে বুঝাইতে পারছি কথাটা? বুঝতে পারছেন? তো আমরা হলাম এই